সো হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আজকে ছিল দুর্গাপূজার নবমীর দিন, আর এই নবমীর দিনে আমাদের কোম্পানিটা কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে দেখো মিলে। আর আজকে ডিউটি চলাকালীন সাজাতে পারেনি, তাই ডিউটি একটু সময় স্টপ রেখে তো সবাই মিলে একটু কোম্পানিটাকে ভালোভাবে সাজাচ্ছি। আর একটু পরে আমাদের কোম্পানিতে পুজো শুরু হয়ে যাবে, নবমীর পুজো। আর তো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই শেষ অবধি দেখবে, আমাদের ব্লগটা কেমন লাগে বলবে। আর এই নবমীর দিনে তো খুব আনন্দ করছি, দেখতে পাচ্ছ আমাদের এখানটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। এইদিকে রকি আর আমাদের লাইনের একটা ছেলে কাজ করতো, আমরা যেখানে কাজ করি তো ওই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়। আর রকি আর ওই ছেলেটা মিলে সবাই হেল্প করে একটু ভালোভাবে সাজানোর চেষ্টা করছে। তোমরা অবশ্যই দেখো ব্লগটা। আর দেখো গাইস, তো রকি এখনও অবধি চুল দাড়ি কাটতো, ওর অবস্থা কীরকম হয়েছে দেখো, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারছো। দেখো কত সুন্দর লাগছে সাজাতে কোম্পানিটাকে। দুর্গাপূজায় তো আমরা এখানে খুবই আনন্দ করছি আর খুবই মজা করছি, আমাদের তো দিনটা খুবই ভালো কাটছে। আর তোমরা বাড়িতে থেকে যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের কেমন দিনটা কাটছে অবশ্যই তোমরা বলবে। আর দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল আমাদের তরফ থেকে সবাইকে। আর সবাই আমাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। এই দিকটায় আমরা তোমাদের জন্য যত পারি তত ভিডিও করার চেষ্টা করব। আর এইদিকে দেখো গাইস, আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর পুজোর করতে দেখো সবাই যতজন আমাদের কোম্পানিতে সুপারভাইজার ছিল সবাই মিলে এখানটায় দাঁড়িয়ে আছে। এখন পুজো আমাদের শুরু হবে, আর এখন ব্রাহ্মণ ঠাকুর আসবে। আর এদিকে কোম্পানির যতজন সুপারভাইজার ছিল তো সবাই মিলে আছে এখানটায়, আমরাও আছি। আর আমরা তো ভাই ব্লগ করার জন্য ব্যস্ত ছিলাম। আর এইদিকে যে স্যারটাকে দেখতে পাচ্ছ আমাদের সামনে আছে এখন, ওনার নাম হচ্ছে অম্বু স্যার, আমাদের একজন খুব কাছের স্যার, তো খুবই ভালোবাসে আমাদেরকে, ওনার মনটা খুবই ভালো। যাই হোক, আমাদের বন্ধুই হয়। তো এদিকে দেখো আমাদের কোম্পানি কতজন ছিল আজকে, তো সবাই মিলে একই সঙ্গে পুজো দেখার জন্য সবাই দাঁড়িয়ে ছিল লাইন দিয়ে। আর এদিকে আমরা তো খুবই মজা করছিলাম, আর ওইদিকে আমি দাঁড়িয়ে আছি, রকি তো এইদিকে ভিডিও করছে। আর কতজন দেখো পুজো দেখার জন্য যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তো এই দিকটাতে পুজো এখন শুরু হয়ে গেছে, সবাই মিলে পুজো করছে। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা পুজো। আর এই দুর্গা পুজোয় তো সবাই খুবই আনন্দ করে। আমাদের বছরের যে পাঁচটা দিন আছে, এই পাঁচটা দিন আমাদের বাঙালিদের জন্য খুবই একটা আনন্দের দিন, সবথেকে বড় পুজো এটা আমাদের বাঙালি। তো যাই হোক বন্ধুরা, আর দুর্গা মা যখন আসে তখন তো পৃথিবীটা চারিদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো সব সবুজে ভরে ওঠে। মা যখন আসে তখন সবার মনে মনে খুব খুবই খুশির একটা অসুর নিধন করার জন্য আমাদের দুর্গা মা আমাদের সঙ্গে সবসময় আছে। আর সবাই মিলে একটু বলো যে বলো দুর্গা মা কি জয়। এইদিকে দেখো গাইস, তো কত লোকজন হয়েছে আমাদের কোম্পানিতে। আর এদিকে সবাই তো পুজো দেখায় ব্যস্ত, আর রকিকে দেখো পুরো ভিডিও করায় ব্যস্ত। আর দেখো আমার দিকেই ক্যামেরা করে রেখেছে, আর ও ডাকছে, বাট আমি একটু মোবাইলে কাজ করছিলাম তো শুনতে পাইনি। আর এইদিকে দেখো কতজন হয়েছে আমাদের কোম্পানিতে। আর এদিকে পুজো হচ্ছে, ও কতজন, মানে ঠাকুরকে দেখানোর মতো এই নেই।
ওইদিকে তো কোম্পানিতে যে গাড়িগুলো দিয়ে কাজ করা হয়, তো ওই গাড়িগুলোও নিয়ে এসছে পুজো মণ্ডপের কাছে, আর এখানটায় পুজো হবে গাড়িগুলো। তো তোমরা অবশ্যই জানো যে আমরা কোন কোম্পানিতে কাজ করি, রয়্যাল এনফিল্ড কোম্পানিতে, তো বুলেট কোম্পানিতে, যেইখানটায় আমাদের বুলেট গাড়ির সমস্ত রকম পার্টস তৈরি হয়। বুলেট গাড়িতে যে মার্গাটগুলো লাগানো থাকে, তো যে মার্গাটগুলো চাকার সাইডে লাগানো থাকে আগে বা পেছনে, ওই মার্গাটগুলো এইখানটায় থেকেই তৈরি হয়। আর ওইদিকে সামনে আছে সমস্ত রকম পার্টস তৈরি হয়, প্রেস মেশিন থেকে শুরু করে যত রকম মেশিন লাগে সব রকম মেশিনই আছে। এইদিকে আমাদের জগৎ জননী মায়ের পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখো। সবাই মিলে আমরা মাকে ভক্তি ভরে আহ্বান জানাচ্ছি। তো আমাদের জীবনটাই এমন গাইস, তো আমরা কাজে কাজেই আমাদের জীবন শেষ হয়ে যায়। আর অ্যাকচুয়ালি আমরা আনন্দ বলতে কী জিনিসটা সেটা পাই না, তো তবুও তার মধ্যে দিয়ে আমরা কোম্পানির মধ্যে একটু আনন্দ করার চেষ্টা করি। আর মাকে একটু আহ্বান জানাচ্ছি, সবাই মিলে আমাদেরকে একটু সাপোর্ট করবে। এদিকে পুজো শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে সবাই মিলে লাইনে দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়েছিলাম, বাট আমাদের নেওয়া হয়ে গেছে। তো এদিকে সবাইকে একটু গিফট আর কিছু মিষ্টি দেওয়া হচ্ছে প্যাকেট থেকে, কোম্পানি থেকে। যাই হোক, তোমরা একটু দেখো আর সবাই মিলে কত আনন্দ করছে। আর এদিকে দেখো ফটো তোলায় ব্যস্ত আছে সবাই। আমি তো এদিকে নিয়ে নিয়েছিলাম আর সামনে এসে একটু ক্যামেরা করছিলাম। সব স্যার মিলে একটু হেল্প করছে সবাইকে। আর আমাদের কোম্পানিটা অ্যাকচুয়ালি খুবই ভালো, সবাইকে খুব ভালোবাসা দিচ্ছে সবাই মিলে। আর তোমরা একটু আমাদেরকে ভালোবাসা দিও। সবাই মিলে দেখো একে একে সবাইকে মিষ্টি প্যাকেট দেওয়া হচ্ছে আর গিফট দেওয়া হচ্ছে। তো কী কী দিল তোমাদেরকে অবশ্যই দেখাবো আমরা, যে মিষ্টি প্যাকেটের ভিতরে কী কী আছে, ব্যাগের ভিতরে কী কী আছে, তোমাদেরকে সবই দেখাবো। তো এখন তো এই অন্ধকার হয়ে গেছে, প্রায় এখন বেজে গেছে রাত আটটা মতো আমাদের পুজো শেষ করতে করতে। এদিকে আমি আর রকি তো খুব মজা করার পরে অবশ্যই আমরা মিষ্টির প্যাকেটগুলো নিয়ে রুমে চলে যাচ্ছি। আর কোম্পানির গেটটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছিল। আর এদিকে দেখো চেন্নাইতে এরা এরকম গোটা কলা গাছ সহ কলা কান্দি সহ এরাই কেটে নিয়ে চলে আসে। আর গেটটা কত সুন্দর সাজিয়েছে। আর দেখতে পাচ্ছ চারি সাইড কতটা অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে।
তো সো গাইস আমাদের কি কি দিল এই ব্যাগের মধ্যে আছে, তো রুমে গিয়ে অবশ্যই দেখাবো।
দেখা যাবে নি একবার আজকে।
তোমরা চলো রুমে গিয়ে দেখাচ্ছি, প্যাকিং খুলে দেখা যায় এই যে আছে, চলো দেখতে পাবে।
গাইস আমাদের কোম্পানিতে আসে মোটামুটি আসে, তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আমাদের কোম্পানি এই দেখো একটা মিষ্টি প্যাকেট দিয়েছে, তার সাথে আছে মুড়ি আছে, একটা আপেল আছে, দেখো
দেখি ভালো করে দেখা।
কমলা লেবু লেবু একটা দিয়েছে, তার সাথে ছোলা প্যাকেট একটা দেখো। আর তার মধ্যে এটা কি আমি জানি না, মোটামুটি মিষ্টি টাইপের কিছু।
এটা শনপাপড়ি মনে হবে।
হ্যাঁ মিঠাই
টুট গিয়া দেখো, পুরা টুট গিয়া।
আমারও বুনিয়া তো ঠিক, বুনিয়াটা শুধু ভাঙছে।
দেখো বন্ধুরা, সব থেকে এ ড্রাগ মানে পুরা যতগুলো মিষ্টি আছে সব কিছু মিষ্টির মানে যারা যে যেসব মিষ্টিগুলো ফেলে দেয়, ফেলানো হয় না, সেসব মিষ্টি নিয়ে খারাপ হয়ে যায়, সেসব মিষ্টি নিয়ে এই মিষ্টিটা বানানো হয়। কিন্তু সব থেকে বেশি টেস্ট আছে এই মিষ্টিটা।
দেখাও, মুখে দিকে তুলে দেখাও। এই টেস্ট আছে বলে খেয়ে নিচ্ছে গাইস। প্রোটিন জাতীয় জিনিস আপেল, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এটা কি বলে, মৌসুমি বলে মনে হয়, যাই হোক। তো আর এইদিকে যে এতগুলো মিষ্টি তো পেয়ে তুমি কেমন খুশি হচ্ছে সেটা বলো।
খুব খুশি হচ্ছি। তো মোটামুটি আমি জানি কোম্পানিতে এরকমই দেয়, কারণ কোম্পানিতে তিন বছর ধরে কাজ করছি আমি, তো জানি এরকম মিষ্টি প্যাকেট দেবে।
হ্যাঁ আর দেখো ভাই রাক্ষসের মতো কিরকম কিভাবে খাচ্ছে দেখো।
আসিনি, কিন্তু তোমাদেরকে তোমরা পেয়েছো কিনা জানি, তোমরা খাও গাইস।
হ্যাঁ একটু
হয়ে গেছে না এই দেখো। তো কারা কারা কোম্পানিতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি দিয়েছে, কি গিফট করেছে। বা যারা যারা বাড়িতে আছে অবশ্যই এনজয় করো। তো আমরা তো এতটা এনজয় করতে পারলাম না, কারণ যেহেতু কোম্পানিতে আছি। তো মোটামুটি যেরকম কোম্পানিতে গিফট দিয়েছে।
আমরা করবো দীপাবলিতে করবো, আমরা দীপাবলিতে করবো যখন বাড়ি যাবো, তাই না?
হুম, দীপাবলিতে যাচ্ছি বাড়ি, কিন্তু আমার গ্যারান্টি নাই, আমার কোনো নো গ্যারান্টি, আমার কোনো গ্যারান্টি।
দেখাবো সব কিছু দেখাবো, কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় গেলাম সব দেখ।
যদি যাই তো অবশ্যই দেখা হবে।
তো গাইস দীপাবলিতে যাবো কিনা কোনো গ্যারেন্টি নেই আমাদের, তো অবশ্যই তোমরা বেশি বেশি করে আনন্দ করো। তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো অনেকদিন পরে ব্লগ করলাম, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাই না রাজ ভাই?
হুম,
একটু ভালো করে বলে দাও গাইস দেখে সাপোর্ট করতে।
সাপোর্ট করো দোস্ত।
তো গাইস সাপোর্ট করবে আর ব্লগগুলো দেখো ভালো করে, আর পরে ব্লগ দিচ্ছি। চলো টাটা, বাই বাই।
মিষ্টি খাবো নি?